পঁচিশ দোল পূর্ণিমা কবে এবং কখন পড়ছে? দোল পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ কি প্রভাব ফেলবে? রাধে রাধে বন্ধুরা, Radhe krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ফাল্গুন মাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় দোল পূর্ণিমা তিথিকে, যাকে দোলযাত্রা বা হোলি হিসেবেও গণ্য করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এই দোল পূর্ণিমার সময়কালীন থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই কারণে অনেক মানুষের মনে সংশয় রয়েছে যে দোল পূর্ণিমার পুজো কোন সময় করবে। বন্ধুরা, আজ এই তথ্যকথার মাধ্যমেই আপনারা জানতে পারবেন এই দোল পূর্ণিমা কবে এবং কোন সময় পড়ছে। দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় দোল পূর্ণিমার পুজো কখন করা যাবে, দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয়, দোল পূর্ণিমার দিন আমাদের অবশ্যই কোন কাজটি করা প্রয়োজন, এই সব কিছু আপনারা জানতে পারবেন এই তথ্যকথার মাধ্যমে। কিন্তু এটি জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম তথ্যর নোটিফিকেশান পেতে। এইটি শুনে ভালো লাগলে অবশ্য একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য শুনে অনেক উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক এবছর দোল পূর্ণিমা কবে এবং কখন পড়ছে। এই বছর দোলযাত্রা তথা দোল পূর্ণিমা শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে বৃহস্পতিবার পূর্ণিমা তিথি সকালে শুরু হলেও দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন, অর্থাৎ শুক্রবার উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ। কারণ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। শাস্ত্র মতে উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা পালিত হবে। যেহেতু শুক্রবার এগারোটা বেজে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের পর ছেড়ে যাচ্ছে পূর্ণিমা, তাই তখন থেকে হোলি উৎসব পালন করা যাবে। এবার একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো হোলিকা দহন, অর্থাৎ আমরা যাকে ন্যাড়া পোড়া বলে থাকি। এই কাজটি সম্পূর্ণ করতে হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট সময় থেকে সাতটা সতেরো মিনিট সময় পর্যন্ত মধ্যেই ন্যাড়াপোড়া বা হোলিকা দহন সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, এই বছর দোল পূর্ণিমার দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। বছরের প্রথমেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই দোল পূর্ণিমার দিনই উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দই মার্চ শুক্রবার দিন সম্পূর্ণ হচ্ছে। শুক্রবার সকাল দশটা বেজে উনত্রিশ মিনিট থেকে লাগছে চন্দ্রগ্রহণ আর ছাড়ছে দুপুর দুটো বেজে আট মিনিটে। এই চন্দ্রগ্রহণ যেহেতু এই চন্দ্রগ্রহণ যেহেতু দুপুরে লাগছে, তাই ভারতবর্ষে এই চন্দ্রগ্রহণ অদৃশ্যমান। তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণকেই অশুভ হিসেবে গণ্য করা হয়। তাই চন্দ্রগ্রহণের সময়কালে কখনো কোনো শুভ কাজ করা যায় না। এই কারণে এই বছর দোল পূর্ণিমার নিয়মবিধি চন্দ্রগ্রহণ আরম্ভ হওয়ার আগেই সম্পূর্ণ করা উচিত। অর্থাৎ শুক্রবার উনত্রিশে ফাল্গুন সকাল দশটা বেজে উনত্রিশ মিনিটের আগেই সম্পূর্ণ করা প্রয়োজন। অর্থাৎ দোল পূর্ণিমার পুজো পালনবিধি সম্পূর্ণ করা প্রয়োজন। দোল পূর্ণিমার সবচেয়ে শুভ সময় হল শুক্রবার সকাল সাতটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে দোল পূর্ণিমার পুজো এবং পালনের বিধি নিয়ম সম্পূর্ণ করা প্রয়োজন। দোল পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণের পুজো করে থাকেন। যে বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে চান তারা বৃহস্পতিবার বা শুক্রবার উভয় দিনই সম্পূর্ণ করতে পারবেন। বৃহস্পতিবার বা শুক্রবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে সত্যনারায়ণ ব্রত পালন করতে হবে। বন্ধুরা, দোল পূর্ণিমা বা হোলি উৎসব মানেই আমরা জানি যে এটি রঙের উৎসব। একে আবার বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। Radha krishna এর শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় এই দোল পূর্ণিমার দিন। আর এই পূর্ণিমার দিনই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রত কথা দোল পূর্ণিমার কথা উল্লেখ করা আছে।
বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে সম্ভব হলে Radha krishna এর পুজো করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করতে হয়। আপনারা যেসব দেবদেবীর পূজা করেন সেই সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে আবির নিবেদন করতে হয়। এই আবিরের মধ্যে লাল রঙের আবির রাখা একান্তই প্রয়োজন। লাল রঙের আবির দিয়ে আপনাদের মুখ্য দরজার সামনে অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এই দিন যেটি করবেন সেটি হলো অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আর এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। বন্ধুরা, গঙ্গা স্নান যদি আপনারা করতে না পারেন তাহলে স্নান করার পরে গঙ্গার জল গা সারা গায়ে ছিটিয়ে নিন আর সারা ঘরময় গঙ্গার জলে ছিটা দিয়ে নিন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলা কেন প্রয়োজন হয়? কেন আমাদের পুজোতে রং বা আবির নিবেদন করতে হয়? সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। বন্ধুরা, এই বসন্ত উৎসবে রং খেলার বা আবির খেলার মূলত দুটি কারণ রয়েছে। একটি হলো আধ্যাত্মিক, অপরটি হলো বৈজ্ঞানিক। আধ্যাত্মিক কারণের প্রথম বিষয়টি হলো হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আপনি হয়তো ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন। সে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু নরসিংহ অবতার গ্রহণ করেছিলেন। ভক্ত প্রহ্লাদ ছিলেন দৈত্যরাজ হিরণ্যকশিপুরের পুত্র। প্রহ্লাদ যেহেতু ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তার জন্য তাকে মারার জন্য অনেক পদ্ধতি গ্রহণ করেছিলেন তার পিতা হিরণ্যকশিপু। তার মধ্যে একটি পদ্ধতি হল হিরণ্যকশিপুরের বোন হোলিকা প্রহ্লাদকে মারার দায়িত্ব নিয়েছিলেন। হোলিকা তার বড় তেমন বর পেয়েছিল যে যে আগুনে তাকে স্পর্শ করতে পারবে না। তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে হোলিকা তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন। সেই সময় ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন। শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন আর হোলিকা দগ্ধ হয়ে সেই দিনই মারা যান। আর সেই থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয় এবং তার পরের দিন প্রহ্লাদকে বাঁচাতে ভগবান বিষ্ণু নরসিংহ রূপ গ্রহণ করে।
হিরণ্যকশিপুরকে হত্যা করে এবং অশুভ শক্তিকে শুভ শক্তিতে পরিণত হয়। তাই এই দিন রং আবির নিয়ে সবাই হোলি উৎসব পালন করে করুন। এর জন্য ফাল্গুন মাসে এই পূর্ণিমা তিথিতে সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠে। এই দিনটি আরেকটি বিশেষ কারণে উল্লেখযোগ্য যে ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং সমস্ত গোপিনীদের সঙ্গে রং খেলেছিলেন বলে এই দিনটিকে দোল পূর্ণিমা তিথি হিসাবে ধরা হয় এবং Radha krishna এর পুজো করা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।